ছোটখাটো চুরি নয়, এবার একেবারে বড় মাপের চুরি। ছোটখাটো চুরিতে চোরের কোনো রকম পিপাসা মেটে না, তাই এবারে বড় মাপের চুরি করে সোজা বিশালগড় থানার পুলিশের হাতে ধরা পড়ে সোজা লকআপে। জানা যায়, আগরতলা বর্ডার গোলচক্কর থেকে TR 01 T 1894 নম্বরে ইকবাল মিয়ার ছয় চাকার লরি মাল বোঝাই করা অবস্থায় রয়েছিল। মালিকের অনুপস্থিতিতে চোর সোজা ছ চাকার লরি নিয়ে বিশালগড় হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে গাড়িটি নিয়ে যাওয়ার পথে বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনীতে নাকা পয়েন্টে পুলিশের হাতে ধরা পড়ে লরি সহ চোর। পুলিশ লরির কাগজপত্র দেখতে চাইলে চালক কোনো কাগজপত্র দেখাতে পারেনি। অন্যদিকে গাড়ির চালক ইকবাল মিয়া বর্ডার গোলচক্কর এলাকায় ওনার গাড়ি চুরি হয়ে যাওয়ার বিষয়ে সকলকে জানানোর সাথে সাথে গোটা বিষয়টি ত্রিপুরা রাজ্যের সমস্ত থানায় অ্যালার্ট জারি করেছেন প্রশাসন। আর ঠিক তখনই বিশালগড় থানার পুলিশের হাতে নাকা পয়েন্টে ধরা পড়ে লরির সহ চোর। খবর পেয়ে লরির মালিক ইকবাল মিয়া দ্রুত ছুটে আসে বিশালগড় থানায়। বর্তমানে বিশালগড় থানার পুলিশের হেফাজতে রয়েছে লরি সহ গ্রেপ্তার চোর।
এটা তো আমরা তো জানি না স্যার, আমি তো রাত্রে গাড়ি রাখছি এখানে, বর্ডার গোলচক্কর। আমরা অনেক গাড়ি আছে, তো এখানে রাখছি। পরে সকালে স্যার এখন ডিউটি করতেছে নাকা পয়েন্টের সামনে। তো এই নাকা পয়েন্টের পরে পরে গাড়িটা মানে হ্যাঁ, ইয়ে দেখে দাদা, হ্যাঁ, বুঝে লাইছে স্যার। তা স্যারে দাঁড়া করে আছে, কয়, "কাগজ দে।" কয়, "কাগজ নাই আমার, এই ব্যাপার।" কইলে তো তুই দাঁড়া। আমার এরপরে ওই মোবাইল থেকে বাইক ইয়ে করে লাইছে। স্যার আবার ফোন করছে গাড়ি গো, কিন্তু বর্ডার গোলচক্কর বাজারে তো রাখছি, আপনাকে স্যার গাড়ি, কেন শত শত গাড়ি। কয়, "ঠিক আছে, তাহলে তুমি গাড়ি দেখে আইও।" আমি যে দৌড়ে গিয়ে দিই নাই। আমি বলছি, "স্যার, তাড়াতাড়ি আটকান, আমরা আইতেছি।" তারপরে আইলাম, আইয়া সেটা অনেক গাড়ি আর থানা।
এই যে নিয়ে আইছে, তারে কি চিনেননি আপনি?
না।
এখন কোনানে আইছেন?
এখন বিশালগড় থানাত আইছি।
গাড়িটা উদ্ধার হইছে?
হ্যাঁ, উদ্ধার হইছে।